সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
শিরচ্ছেদের ভিডিও, জঙ্গি গোষ্ঠী আইএসের সঙ্গে রাশিয়াকে তুলনা করল ইউক্রেন। তাইওয়ানের চারপাশে মহড়া শেষ, তবে যুদ্ধজাহাজ সরানো হবে না, জানালো চীন। এবার মেরুসাগরে রাশিয়ার বিশাল সামরিক মহড়া। বাখমুতের প্রশাসন নিয়ন্ত্রণে নেওয়ার দাবি রাশিয়ার। মোদিকে চিঠি জেলেনস্কির, চাইলেন সাহায্য। ইয়েমেন সৌদি শান্তি প্রক্রিয়ার ব্যাপারে আশাবাদী হুতি আনসারুল্লাহ। এবং কূটনৈতিক মিশন খোলার জন্য সৌদি আরব পৌঁছেছেন ইরানি কর্মকর্তারা। দর্শক, চীন তাইওয়ান দ্বীপ অবরোধের অনুশীলনের জন্য এলাকায় বিশাল নৌমহড়া সমাপ্তির ঘোষণা দিয়েছে। তবে চীনা টেলিভিশন জানিয়েছে, মহড়া শেষ হলো যুদ্ধের জন্য সামরিক সরঞ্জামের কার্যকারিতা পরীক্ষা নিরীক্ষা করার জন্য এবং দ্বীপের আশপাশের অবস্থান বোঝার জন্য সেখানে বেশ কয়েকটি যুদ্ধজাহাজ মোতায়েন থাকবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। শিরচ্ছেদের ভিডিও, জঙ্গি গোষ্ঠী আইএসের সঙ্গে রাশিয়াকে তুলনা করল ইউক্রেন। রাশিয়াকে জঙ্গি গোষ্ঠী ইসলামিক স্টেট বা আইএসের সঙ্গে তুলনা করেছে ইউক্রেন। এক ইউক্রেনীয় সেনারা শিরচ্ছেদের ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়ার পর এই তুলনা করল কিয়েভ। একই সঙ্গে দেশটি আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিকে ঘটনাটি তদন্তের আহ্বান জানিয়েছে। বুধবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রয়টার্সের পক্ষ থেকে শিরচ্ছেদের ভিডিওটির সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। ভিডিওতে দেখা গেছে উর্দি পর এক ব্যক্তি অপর এক ব্যক্তির শিরচ্ছেদ করেছে। শিরচ্ছেদের শিকার ব্যক্তির বাহুতে হলুদ রঙের আর্মব্যান্ড রয়েছে। সাধারণত ইউক্রেনীয় সেনারা এই ব্যান্ড ব্যবহার করে। রুশ ভাড়াটে বাহিনী ওয়াগনার গোষ্ঠীর বিরুদ্ধে এই শিরচ্ছেদের অভিযোগ উঠেছে এক মার্কিন সাময়িকী নিউজ উইকের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। ক্রেমলিনের পক্ষ থেকে ভিডিওতে আতঙ্কজনক বলে উল্লেখ করলেও সত্যতা যাচাই করা প্রয়োজন বলে উল্লেখ করেছে। অতীতে ইউক্রেনের রুশ সেনাদের বিরুদ্ধে নৃশংসতার অভিযোগ অস্বীকার করেছে মস্কো। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, এটি এমন কিছু যা বিশ্বের কেউ উপেক্ষা করতে পারেন না। এই পশুরা কি সহজে হত্যা করে, সবকিছুর জন্য আইনি দায় থাকবে। সন্ত্রাসকে পরাজিত করা জরুরি। ইউক্রেনীয় পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা টুইটারে লিখেছেন, রুশ সেনার এক ইউক্রেনীয় যুদ্ধবন্দীকে শিরচ্ছেদের ভয়ঙ্কর ভিডিও অনলাইনে ছড়িয়ে পড়েছে। আইএসের চেয়েও খারাপ রাশিয়ার যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভাপতিত্ব করা পাগলামি। ইউক্রেন ও জাতিসংঘ থেকে রুশ সন্ত্রাসীদের তাড়িয়ে দিতে হবে এবং তাদের অপরাধের জবাবদিহি নিশ্চিত করতে হবে। সিরিয়া ও ইরাকে সক্রিয় থাকা জঙ্গি গোষ্ঠী আইএস বন্দীদের শিরচ্ছেদের ভিডিও প্রকাশের জন্য কুখ্যাতি পেয়েছিল। 2014 থেকে 17 সাল পর্যন্ত দুই দেশের বিশাল ভূখণ্ড আইএসের নিয়ন্ত্রণ ছিল। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, সবার আগে আমাদের ভিডিওটি সত্যতা নিশ্চিত করতে হবে। এরপর এটি সত্যি না মিথ্যা, কি ঘটেছে এবং যদি ঘটে থাকে তাহলে কোথায় এবং কারা ঘটিয়েছে তা জানতে হবে। ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয় আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রতি অবিলম্বে এই ঘটনাটি তদন্তের আহ্বান জানিয়েছেন।
তাইওয়ানের চারপাশে মহড়া শেষ, তবে যুদ্ধজাহাজ সরানো হবে না, জানালো চীন। চীন তাইওয়ান দ্বীপ অবরোধের অনুশীলনের পর ওই এলাকায় বিশাল নৌমহড়া সমাপ্তির ঘোষণা দিয়েছে। তবে চীনা টেলিভিশন জানিয়েছে, মহড়া শেষ হলো যুদ্ধের জন্য সামরিক সরঞ্জামের কার্যকারিতা পরীক্ষা নিরীক্ষা করার জন্য এবং দ্বীপের আশপাশের অবস্থান বোঝার জন্য সেখানে বেশ কয়েকটি যুদ্ধজাহাজ মোতায়েন থাকবে। দক্ষিণ চীন সাগরে আমেরিকা ফিলিপাইনের যৌথ সামরিক মহড়া শুরুর পর চীনের পদক্ষেপ থেকে বোঝা যায় বেইজিং ওই অঞ্চলে আমেরিকার মোকাবেলায় নিজের সামরিক শক্তি প্রদর্শনী অব্যাহত রাখতে চায়। চীন তাইওয়ানকে তাদের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে এবং তাইওয়ান নিয়ে মার্কিন ষড়যন্ত্রের বিরুদ্ধে বহুবার ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে। কিন্তু তারপরে আমেরিকা তাইওয়ানের স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করছে এবং চীনের চারপাশে তার মিত্রদের সাথে করে সামরিক অনুশীলন করে চীনের উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে। ইরানের আন্তর্জাতিক বিষয়ক বিশ্লেষক আবুল ফজল জোহেরাবান্দ এ ব্যাপারে বলেছেন, আমেরিকা চীনকে শুধু যে অর্থনৈতিক ও প্রযুক্তি ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী মনে করে তাই নয়, একই সাথে বিশ্বে চীনের ক্রমবর্ধমান রাজনৈতিক প্রভাব বিস্তারেও ওয়াশিংটন উদ্বিগ্ন এবং এটাকে সবচেয়ে বড় হুমকি বলে মনে করছে। এ কারণে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের সাথে বাণিজ্য যুদ্ধ শুরুর পাশাপাশি তাইওয়ানের স্বাধীনতাকামীদের সব রকমের সমর্থন দিয়েছে, যাতে চীন অভ্যন্তরীণ গোলযোগে ব্যস্ত থাকে। এ অবস্থায় চীন তাইওয়ানের চারদিকে নিজের সামরিক উপস্থিতি জোরদার করে এটা বুঝিয়ে দিয়েছে যে কোন অবস্থাতেই পাশ্চাত্য, বিশেষ করে আমেরিকাকে তাইওয়ানের ব্যাপারে চীনের রেড লাইন অতিক্রমের সুযোগ দেওয়া হবে না। তাইওয়ানকে অবরোধের অনুকরণে চীনা সেনাবাহিনীর সাম্প্রতিক অনুশীলন এবং টহল মিশন চালানোর জন্য এই দ্বীপের চারপাশে চীনা যুদ্ধজাহাজের অব্যাহত উপস্থিতির মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য এই বার্তা দেওয়া হয়েছে যে চীন কোনোভাবেই তার নীতির সাথে আপোষ করবে না এবং ফিলিপাইন সহ অন্য মিত্রদের সাথে মার্কিন সামরিক মহড়া চীনকে ভীত করতে পারবে না। এমনকি আমেরিকার এসব মহড়া তাইওয়ানের স্বাধীনতাকামীদেরকেও উজ্জীবিত করতে পারবে না। সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার তাইওয়ানের ব্যাপারে চীনের ধৈর্যের বাঁধ ভেঙে যেতে পারে বলে বহুবার সতর্ক করে দিয়েছেন। কেননা চীন এটা দেখিয়ে দিয়েছে যে তাইওয়ান ইস্যুতে চীন বিন্দুমাত্র ছাড় দিতে প্রস্তুত নয়। এ অবস্থায় অঞ্চলে মার্কিন কর্মকাণ্ড অপ্রত্যাশিত পরিণতি ডেকে আনতে পারে। এদিকে আমেরিকার সঙ্গে ফিলিপাইনের চলমান সামরিক মহড়ার বিরুদ্ধে রাজধানী ম্যানিলার জনগণ বিক্ষোভ প্রদর্শন করেছে। এ থেকে বোঝা যায় অঞ্চলের জনমত আমেরিকার অনুকূলে নয়, বরং তারা ওয়াশিংটনের সাথে অতিমাত্রায় সখ্যতার পরিণতির ব্যাপারে আতঙ্কিত। এই অবস্থায় পর্যবেক্ষকরা বলছেন, ওই অঞ্চলে মার্কিন মিত্রদের এটা বোঝা উচিত যে তাইওয়ান প্রণালীতে যে কোনো উত্তেজনা, সামরিক সংঘাত এবং সম্ভাব্য যুদ্ধে সেখানে অবস্থিত মার্কিন ঘাঁটি ব্যবহারের ফলে চীন যে পাল্টা প্রতিশোধ নেবে তাতে ওই অঞ্চলের দেশগুলো ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে জাপান ও দক্ষিণ কোরিয়া অনেক বড় পণ্য রপ্তানিকারক দেশ। যে কোনো সংঘাতে দুটি দেশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। সে কারণে চীনের হুমকিকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই এবং এ দেশগুলো যদি মনে করে থাকে আমেরিকান নিরাপত্তার চাদরে তারা ঢেকে থাকবে, তাহলে বড় ভুল করবে। এবার মেরুসাগরে রাশিয়ার বিশাল সামরিক মহড়া।
ইউক্রেন যুদ্ধের মধ্যে তুষার ঢাকা মেরু সাগরে নতুন করে বিশাল সামরিক মহড়া শুরু করেছে রাশিয়া। আর্কটিক সি বা মেরু সাগরে 1800 সেনা, 15টি জাহাজ এবং 40টি বিমান নিয়ে সামরিক মহড়া শুরু করেছে রাশিয়া। ওই অঞ্চলে এই প্রথম এত বড় সামরিক মহড়ার ব্যবস্থা করেছে রাশিয়া। তাদের বক্তব্য, উত্তর পূর্ব প্যাসেজে নিজেদের জাহাজ নিরাপদ রাখার জন্য মহড়ার আয়োজন করা হয়েছে। রাশিয়ার উত্তর মেরু সাগর অঞ্চল সাধারণত বরফে ঢাকা থাকে, তবে জলবায়ু পরিবর্তনের জন্য গত কয়েক বছর তার যাতায়াতের যোগ্য হয়ে উঠেছে। সারা বছরই সেখান থেকে জাহাজ যেতে পারছে। ফলে রাশিয়ার জন্য এই অঞ্চল আগের চেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এই উত্তর সাগর উত্তর পূর্ব প্যাসেজে গিয়ে মেশে, যেখান দিয়ে আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরে পৌঁছানো যায়। অর্থাৎ পৃথিবীর অনেকটা অংশের সাথে গোলযোগ তৈরি করে উত্তর পূর্ব প্যাসেজ। রাশিয়ার বক্তব্য, এই প্যাসেজে তাদের বাণিজ্যিক জাহাজ যাতে নিরাপদভাবে যাতায়াত করতে পারে তা দেখার জন্য এই মহড়ার আয়োজন করা হয়েছে। স্থল, আকাশ ও জলবাহিনী একসাথে এই মহড়ায় যোগ দিয়েছে। ইউক্রেন যুদ্ধের মধ্যে আচমকা এই মহড়া কূটনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। যুদ্ধ শুরু হওয়ার পরপরই এই অঞ্চলে নেটো সামরিক মহড়ার আয়োজন করেছিল। ফলে নতুন করে রাশিয়া সেখানে মহড়ার ব্যবস্থা করা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। নেটো এই মহড়ার দিকে লক্ষ্য রাখছে বলে জানানো হচ্ছে। কানাডার বক্তব্য, রাশিয়ার এই মহড়ার মধ্যে কানাডা জানিয়েছে তারা ইউক্রেনকে আরো অস্ত্র দেবে। শুধু তাই নয়, রাশিয়ার উপর নতুন করে নিষেধাজ্ঞা জারি করেছে তারা। টরন্টো ইউক্রেনের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হয়েছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর। তারপরেই ঘোষণা করা হয়েছে কানাডা ইউক্রেনকে কয়েক হাজার অ্যাসল্ট রাইফেল, মেশিন গান ও 2.4 মিলিয়ন রাউন্ড গুলি দেবে। অন্যদিকে 14 জন রাশিয়ান নাগরিকদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এদের অধিকাংশই অসরকারি সেনাবাহিনী ওয়াগনার গ্রুপের সাথে যুক্ত। বেলারুশের 9 নাগরিকের উপরও নিষেধাজ্ঞা আরোপ করেছে কানাডা। বাখমুতে প্রশাসন নিয়ন্ত্রণে নেওয়ার দাবি রাশিয়ার। পূর্ব ইউক্রেনের দোনেস্কের আর্টিওমোভস্ক শহরে, যেটি বাখমুত নামে পরিচিত, এসব প্রশাসনিক ভবন এখন রুশ বাহিনীর হাতে নিয়ন্ত্রিত বলে জানিয়েছেন দোনেস্ক পিপলস রিপাবলিক বা ডিপিআর এর ভারপ্রাপ্ত প্রধান ডেনিস পুশিলিন। মঙ্গলবার রাতে রাশিয়া টিভি চ্যানেল ওয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, বাখমুতের সব প্রশাসনিক ভবন ইতোমধ্যে আমাদের বাহিনী নিয়ন্ত্রণে নিয়েছে। পুশিলিন বলেন, তিনি নিজের চোখে এটি দেখতে আর্টিওমোভস্কে গিয়েছিলেন। তিনি বলেন, খুব কমই দেখেছেন সেখানে গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়নি এমন কোনো বিল্ডিং নেই যা সামান্য পুনর্গঠনও ব্যবহার করা যাবে। এর আগে রাশিয়ার আধা সামরিক ভাড়াটে বাহিনী ভাগনারের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন বলেছেন, তারা বাহিনী ইউক্রেনের জন্য পূর্বাঞ্চলীয় শহর বাখমুতের 80% বেশি এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। মোদীকে চিঠি জেলেনস্কির, চাইলেন সাহায্য। অতিরিক্ত ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম পাঠানোর জন্য ভারতের কাছে অনুরোধ করে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি লিখেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বুধবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় একথা জানিয়েছে। প্রসঙ্গত, সম্প্রতি 3 দিনের সফরে ভারতে এসেছিলেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী প্রতিমন্ত্রী এমিন জাপারোভা। তিনি ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী মীনাক্ষী লেখির সাথে দেখা করে মোদীর উদ্দেশ্যে লেখা জেলেনস্কির চিঠিটা তুলে দেন। পাশাপাশি ইউক্রেনের পরিকাঠামো তৈরির জন্য ভারতীয় সংস্থাগুলোকে আমন্ত্রণ জানান সে দেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী। তিনি বলেন, যুদ্ধবিধ্বস্ত ইউক্রেনের পরিকাঠামোগত উন্নয়ন জাতি সংস্থাগুলোর জন্য বড় সুযোগ হয়ে উঠতে পারে। এদিকে ভারতে এসে ইউক্রেনের থেকে শিক্ষা নেওয়ার জন্য বলেন জাপারোভা। গত বছরের 24শে ফেব্রুয়ারি রুশ সেনার হামলা শুরুর পরে এই প্রথম ইউক্রেনের কোনো মন্ত্রী ভারত সফরে এলেন।
দেশটিকে এসে জাপারোভা বলেন, ইউক্রেন সত্যিই চায় ভারত এবং ইউক্রেন ঘনিষ্ঠ হোক। উল্লেখ্য, এর আগে ভারতের সাথে কূটনৈতিক স্তরে ইউক্রেনের সম্পর্ক খুব একটা মধুর ছিল না। ইউক্রেন জাতিসংঘ অনেক ক্ষেত্রে পাকিস্তানকে সমর্থন করত। এই আবহে জাপারোভা ভারতকে বিশ্বগুরু আখ্যা দিয়ে বলেন, আমরা ভারতের সাথে নতুনভাবে সম্পর্ক শুরু করতে চাই। ইয়েমেন সৌদি শান্তি প্রক্রিয়ার ব্যাপারে আশাবাদী হুতি আনসারুল্লাহ। ইয়েমেনের শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে হুতি আনসারুল্লাহ আন্দোলন এবং সৌদি আরবের মধ্যকার দূরত্ব কমিয়ে আনার ব্যাপারে ওমানের মধ্যস্থতাকারী দলের চেষ্টার প্রশংসা করে ইয়েমেনের প্রতিরোধ আন্দোলনের একজন শীর্ষ পর্যায়ের নেতা বলেছেন, তারা শান্তি প্রক্রিয়া নিয়ে ওমানের মধ্যস্থতার বিষয়ে আশাবাদী। তিনি বলেন, সৌদি আরবের সঙ্গে শান্তি চুক্তির বিষয়ে মাস্কাট যে ভূমিকা পালন করছে তাতে আশাবাদী হওয়ার সুযোগ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে দেওয়া পোস্টে আনসারুল্লাহ আন্দোলনের পলিট ব্যুরো সদস্য আলী আল হুকুম বলেন, সৌদি প্রতিনিধি দলের সঙ্গে ওমানের মধ্যস্থতাকারী দলের শান্তি আলোচনা দ্রুত গতিতে এগিয়ে চলেছে। তিনি বলেন, ওমানের প্রতিনিধি দল ইয়েমেনের শান্তি প্রতিষ্ঠার ব্যাপারে মেয়ে চেষ্টা চালাচ্ছে, সে ব্যাপারে তা প্রশংসাযোগ্য। গঠনমূলকভাবে আলোচনা এগোচ্ছে এবং আমরা শান্তির ব্যাপারে আশাবাদী। আলী আল কুহুব বলেন, শান্তির ব্যাপারে সানার দরজা একেবারে উন্মুক্ত। মানবিক সংকট দূর করা, সৌদি নেতৃত্বাধীন যুদ্ধ বন্ধ করা এবং ইয়েমেনের উপর থেকে অবরোধ প্রত্যাহারের ব্যবস্থা করার বিষয়গুলো এখন সানার কাছে প্রাধান্য পাচ্ছে। কূটনৈতিক মিশন খোলার জন্য সৌদি আরব পৌঁছেছেন ইরানি কর্মকর্তারা। ইসলাম প্রজাতন্ত্র ইরান এবং সৌদি আরবের মধ্যে সম্প্রতি যে চুক্তি হয়েছে তা বাস্তবায়নের উপায় নিয়ে আলোচনার জন্য ইরানি একটি প্রতিনিধি দল সৌদি আরবের রাজধানী রিয়াদে পৌঁছেছে। প্রতিনিধি দলটি সৌদি আরবে ইরানের কূটনৈতিক মিশন খোলার বিষয়ে আলোচনা করবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানাইনি বৃহস্পতিবার এ তথ্য জানান। তিনি বলেন, আজ দুপুরে ইরানের একটি টেকনিক্যাল ডেলিগেশন রিয়াদে পৌঁছেছে। প্রতিনিধি দলকে সৌদি কর্মকর্তারা বিমানবন্দরে স্বাগত জানান। নাসের কানাইনি বলেন, সৌদি আরবের রাজধানী রিয়াদ এবং বন্দরনগরী জেদ্দায় ইরানের দুটি ওয়ার্কিং গ্রুপ দূতাবাস ও কনসুলেট অফিস খোলার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। এছাড়া ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসিতে স্থায়ী প্রতিনিধি নিয়োগ করা হয়েছিল। ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও জানান, হজের চূড়ান্ত পর্বের কাজ শুরুর আগে ইরান সৌদি আরবে তার দূতাবাস ও কনসুলেট অফিস খোলার সমস্ত প্রক্রিয়া শেষ করতে চাইছে। এদিকে সৌদি আরবের যে টেকনিক্যাল ডেলিগেশন গত শনিবার ইরান এসে পৌঁছেছে, তারা আগামীকাল বৃহস্পতিবার তেহরান থেকে পবিত্র মাশহাদ শহরে যাবে। গত সপ্তাহে ইরান এবং সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক হয়। এরপর দুই দেশের প্রতিনিধি দল তেহরান ও রিয়াদ সফর করেছে। এর আগে সম্পর্ক পুনঃপ্রতিষ্ঠার বিষয়ে গত মাসে চীনের রাজধানী বেইজিংয়ে ইরান এবং সৌদি আরবের মধ্যে একটি চুক্তি সই হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।